ভয়াবহ পথ দুর্ঘটনায় গুরুতর আহত ১ ও মৃত্যু হয়েছে আরেকজনের। ঘটনাটি ঘটেছে সোমবার সন্ধ্যা ৫:৩০ নাগাদ জলঙ্গি মধুবনা এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, এদিন করিমপুর থেকে জলঙ্গির দিকে একটি বাইক যাচ্ছিল ও জলঙ্গির দিক থেকে একটি ছোট কাঁচা মালের গাড়ি করিমপুরের দিকে যাচ্ছিল। হঠাৎ বিকট শব্দ শুনে স্থানীয়রা ছুটে আসে সেখানে। এসে দেখে মুখোমুখি সংঘর্ষে বাইক আরোহীরা রাস্তায় ছিটকে পড়ে আছে এবং স্থানীয় সূত্রে জানা যায় একজন সেখানেই মারা যায় এবং তড়িঘড়ি স্থানীয়দের তৎক্ষণাৎ জলঙ্গি থানায় খবর দেয়। তড়িঘড়ি পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়, আহতদের হাসপাতালে নিয়ে যাওয়া হয়। চিকিৎসক একজনকে মৃত ঘোষণা করেছে।
আমি এখানে এসে দেখছি কলার গাড়ির সঙ্গে একজন বাইক আরোহী একদম মৃত্যু অবস্থায় পড়ে আছে, একদম মাথায় ওর পুরো চোট খেয়েছে। তা এখানকার স্থানীয়দের কাছ থেকে জানতে পারলাম যে ওনার বাড়ি হচ্ছে আপনার এই জয়রামপুরে। তো সঙ্গে সঙ্গে আপনার থানায় ফোন করে, থানায় এসে ওর বডিটাকে নিয়ে যায় এবং আমি কয়েকটা ভিডিও ওর ভাইয়ের সঙ্গে কথা বললাম, যতটুকু পেরেছি করেছি।
আপনার পরিচয়, নাম?
আমার নাম হচ্ছে শামীম,
প্রত্যক্ষদর্শী, তাই তো?
আমার বাড়ি হচ্ছে ডোমকল।
আপনি এখানে ছিলেন উপস্থিত?
হ্যাঁ, উপস্থিত ছিলাম আমি এখানে। জলঙ্গি টু করিমপুর মধুবনায় যে এই পথ দুর্ঘটনায় একজন নিহত হলো এইমাত্র, স্পট ডেথ, কলার গাড়ির সঙ্গে বাইক অ্যাক্সিডেন্ট। তা আপনারা স্থানীয়রা এখানে ছিলেন, কি এখানে বিষয়টা একটু বিস্তারিত একটু বলুন।
বিষয়টা বলতে গেলে এখানে আমরা চায়ের স্টলে বসেছিলাম। এটা গোপালপুর ঘাটের দিক থেকে একটা ডোমকলের সাইডে জলঙ্গি থেকে একটা গাড়ি আসছিল কলা লোড অবস্থায়। তো এই গাড়িটাতে এই ভদ্রলোকরা যাচ্ছিল ডোমকল সোজা, জলঙ্গি সোজা, দিয়ে ধাক্কা মারে কলার গাড়িটাতে।
আচ্ছা আচ্ছা,
তার মোটামুটি 5টা লাগাদ, 5টা বাজতে 2-10 মিনিট হবে এরকম। হ্যাঁ, তো আমরা দৌড়ে যেতে যেতে সাথে সাথে মারা যায় একজন, সাথে সাথে মারা যায় একজনকে আমরা একটা গাড়িতে উঠিয়ে দিচ্ছি, দিয়ে ওই হসপিটালে গেছে।
আচ্ছা। লাশটা এখন কোথায় আছে?
লাশটা আসবার মণ্ডলের বাড়ির সামনে ছিল, থানা উঠিয়ে নিয়ে গেল।
থানা উঠে গেছে। আচ্ছা, ওনার পরিবারের সকলে এসে ওনাকে নিয়ে গেছে, তাই তো?
থানা এসে নিয়ে গেছে।
আচ্ছা, ঠিক আছে। আপনার নাম?
আমার নাম জয়লাল শেখ।
আচ্ছা, ঠিক আছে।